আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরও সুন্দর একটি হাতার ডিজাইন তৈরি করে দেখাবো। তো ডিজাইনটি তৈরি করার জন্য আমি এখানে হাতা কেটে নিয়েছি, ঠিক আছে। তো দেখো, হাতার মুহুরি আমি এখানে সিঙ্গেল বাজা আছে আমার কত 6 ইঞ্চি, অর্থাৎ এটাকে যদি ফুল ওপেন করি তাহলে 12 ইঞ্চি চড়া মুহুরি নিয়েছি, ঠিক আছে। তো এখন আমি কী করবো, দেখো 2.5 ইঞ্চি চড়া করে 2.5 ইঞ্চিতে একটি মার্ক দিব, তারপরে আরও 2.5 ইঞ্চিতে একটি মার্ক দিয়ে মার্ক দুটি সুন্দর করে মিলিয়ে দিব। তো একটি বকলাম নিতে হবে আমাদের ডাবল বাস দিয়ে নিয়ে, তো এরকমভাবে 2.5 ইঞ্চি মার্ক করে নিয়ে লম্বা করে তারপর এক সাইড থেকে এরকম করে ক্রস করে আমার মতন করে তোমরা এঁকে নিয়ে জাস্ট এটাকে আমি কি করব, মার্ক অনুযায়ী এখন কেটে নিব, ঠিক আছে। দেখো মার্ক অনুযায়ী আমি এটাকে কেটে নেব। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো, তো ভিডিওটি দেখার প্রথমেই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে। তো দেখো তারপর দেখো আমার ডিজাইনটি হবে এরকম, ঠিক আছে। এটা আমি হাতার মুহুরিতে লাগাবো। তখন এটাকে আমি কাপড়ের উপর ইস্ত্রি দিয়ে সুন্দর করে লাগিয়ে নিব। দেখো এরকম করে কাপড়ের উপর ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিয়ে একদম বকলম অনুযায়ী অর্থাৎ ডিজাইন অনুযায়ী আমি এটাকে কেটে নিয়েছি, সাইড দিয়ে কোনো কাপড় বেশি রাখি নাই, ঠিক আছে। এখন যে রাউন্ড সাইডে আছে না, দেখো এখন যে রাউন্ড সাইড আছে, এই রাউন্ড সাইডে আমি পাইপিং লাগিয়ে নিব। তো এরকম করে এখানে যে দুটি পার্ট আছে না, দুটো পার্টে আমার পাইপিং লাগিয়ে নিতে হবে। তো পাইপিংগুলো আমি যেরকমভাবে লাগাচ্ছি তোমরা ঠিক এরকমভাবে লাগিয়ে নেবে। তো নিচে পাইপিংটি বসিয়ে লাগিয়ে নিয়ে তারপর দেখো আবার নিচের দিকে ফোল্ডিং করে বাস করে নিয়ে তোমরা যে চিকন চাইলে চিকন বা মোটা চাইলে মোটা মোটা পাইপিং এখানে তৈরি করে নিতে পারবে, ঠিক আছে। তো আমি এখানে চিকন পাইপিং তৈরি করে নিচ্ছি। তো তোমরা আমার মতন করে এরকম করে পাইপিংটি লাগিয়ে নিবে। তো সেমভাবে অপর পার্টে আমি এরকমভাবে পাইপিংটা লাগিয়ে নেব। তো পাইপিংগুলো খুব ধীরে ধীরেভাবে লাগাতে হবে, কোনো প্রকার তাড়াহুড়া করা যাবে না, ঠিক আছে। একদম ইজি ডিজাইনটি, ঠিক আছে, একদম সহজ। তো একবার দেখতেই তোমরা এই ডিজাইনটি তৈরি করতে পারবে, ঠিক আছে। তো সেমভাবে আমি পাইপিংগুলো বানিয়ে নিচ্ছি দোনো পার্টে। এক পার্ট আমি যেরকম করে বানাচ্ছি, অপর পার্টে আমি সেমভাবে পাইপিংটি লাগিয়ে নিচ্ছি। তো দেখো পাইপিং লাগানো শেষ, ঠিক আছে। আমার দোনো পার্টে পাইপিং লাগানো শেষ। এখন জাস্ট এটাকে আমি এরকমভাবে একটার উপর একটা এরকমভাবে বসিয়ে সেলাই দিয়ে আটকিয়ে নিব। তো সেলাই দিয়ে আটকে নিয়ে এখন যে লম্বা সাইডটি আছে না, তো লম্বা সাইডেও আমি এরকমভাবে পাইপিং লাগিয়ে নেব।
তারপর আবার এটাকেও সুন্দর করে পাইপিংটি সুন্দর করে বানিয়ে নেব। দেখো আমি যে পাইপিং বানাচ্ছি না, আমি যে পাইপিং লাগাচ্ছি ওই পাইপিংয়ের উপর সেলাই দিচ্ছি না, যে লাল পাটটি আছে না ওইটার উপর আমার সেলাই হবে পাইপিংয়ের একদম কিনারা গেছে, ঠিক আছে? তাহলে আমাদের পাইপিংগুলি একদম সুন্দর হবে। তো দেখো আমি যেরকমভাবে পাইপিংগুলো বানিয়ে নিয়েছি, তোমরা ঠিক এরকমভাবে পাইপিংগুলি বানিয়ে নিবে, ঠিক আছে? তো পাইপিং বানিয়ে নিয়ে এখন আমার দেখো এই হাতার থেকে এরকম বাস করবো আমরা, এটা হচ্ছে আমার উল্টা সাইড, ঠিক আছে? তারপরে বাও সাইড করে জাস্ট একটা ফোল্ড দিয়ে আমি একটা সেলাই দিয়ে নিব, অল্প একটু বাঁশ দিয়ে ভেঙে তারপর আমি এটিকে সেলাই দিয়ে নিচ্ছি। শুধু এক বাঁশ দিয়েছি, ঠিক আছে? এখানে ডাবল বাঁশ হবে না। তো এক বাঁশ দিয়ে আমি একটু সেলাই করে নিচ্ছি। তারপর সেন্টার অনুযায়ী দেখো এই সেন্টার অনুযায়ী এটাকে জাস্ট বসিয়ে সুন্দর করে পাইপিনের সাইড দিয়ে আমি সেলাইটি দিয়ে নিব, অর্থাৎ হাতার সাথে আমরা এই ডিজাইনটি জয়েন দিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুগণ ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখলে অনায়াসে তোমরা এই ডিজাইনটি তৈরি করতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তো সেমভাবে আমি এইখানেও এরকমভাবে পাইপিনের কিনারা দিয়ে আমি ডিজাইনটি বসে সেলাই করে নিচ্ছি। তো আমি যেরকমভাবে সেলাই করছি তোমরা ঠিক এরকমভাবে সেলাই করো। তোমরা শুধু আমার হাতের দিকে লক্ষ্য রাখবে আমি কোন কোন প্রসেসে সেলাইগুলো দিয়ে নিচ্ছি, ঠিক আছে? কোনো প্রকার কঠিন কাজ না, একদম সহজ। তোমরা যারা সেলাই কাজে নতুন তারাও এই ডিজাইনটি তৈরি করতে পারবে। তো দেখো বন্ধুগণ হয়ে গেলো আমার অলরেডি অলমোস্ট ডিজাইনটি তৈরি, ঠিক আছে? এখন আমরা কি করব, কাপড় দিয়ে তিনটি সুবোতাম বানিয়ে নিব। তিনটি সুবোতাম বানিয়ে নিয়ে জাস্ট মাঝখানে তিনটা সুবোতাম বসিয়ে দিব। তো এরকমভাবে আমি তিনটে সুবোতাম বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়ে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুগণ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো।